ঝুলন পূর্ণিমার রাতে গঞ্জের মেলায় ছোটো মামার সঙ্গে কলকাতার যাত্রা দেখতে গিয়েছিলাম। সন্ধ্যার দিকে বৃষ্টি পড়ছিল। ফেরার সময় দেখি আকাশ ফাঁকা, ঝলমলে চাঁদ কাত হয়ে বাদবাকি জ্যোৎস্না ঢেলে নিজেকে খালি করে দিচ্ছে। রাস্তা শুনশান ফাঁকা, মানুষজন মেলায় রাত কাটাতেই আসে। কিন্তু ছোটো মামা খুঁতখুঁতে মানুষ, ঘুম পাচ্ছে বলেই যে যেখানে সেখানে শুয়ে পড়তে হবে নাকি? মোটে তো পাঁচ কিমি রাস্তা, চলে আয় পুটু। ঘুম ঘুম চোখে রাস্তা হাঁটা কষ্টকর। তাছাড়া ছোটো মামার চেয়ে আমার পা দুটো বড্ড বেশি ছোট, বারবার পিছিয়ে পড়ছি আর ধমক খাচ্ছি। হঠাৎ রাস্তার বাঁকের মুখে গঞ্জের শেষ দিকটায় একটা সাইকেল রিক্সা দেখা গেল। রিক্সাটা দাঁড়িয়েই ছিল, তবু ছোটো মামা চেঁচিয়ে উঠলেন, রোককে রোককে। রিক্সাওয়ালা হেসে অস্থির, রুকেই তো আছি বাবুমশাই, যাওয়া হবে কোথায়? আমারও হাসি পাচ্ছিল। ছোটো মামা সব কিছুই অদ্ভুত। তো আমরা ঝাপুইহাটি যাব শুনে রিক্সাওয়ালা খুশি হলো, বলল, চলুন, আমি কাছাকাছিই থাকি, ওদিককার প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করছিলাম, খালি খালি রিক্সা নিয়ে তো আর বাড়ি ফেরা যায় না। রিক্সাতে উঠে বসলে ঘুমটা আমাকে বাগে পেয়েছিল, কিন্তু ছোটো মামার বারবার ধমক আর পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে ভেঙে যাওয়ার হুমকি ক্রমশ ঘুমটাকে এলোমেলো করে দিচ্ছে। কিছু দূর চলার পর রিক্সাওয়ালা থামল। ছোটো মামা বললেন, কী হলো, চেন খুলে গেল নাকি? রিক্সাওয়ালা সিট থেকে নেমে বলল, আজ্ঞে না, চক্রবর্তী মশাই হজমিগুলি আনতে দিয়েছিলেন, দিয়ে আসি। ছোটো মামা বিরক্তি হয়ে বললেন, এখানে কোথায় তোমার চক্রবর্তী মশাই? রিক্সাওয়ালা কান করল না। রাস্তার ধারে ঝাঁকড়া একটা গাছের তলায় গিয়ে ডাকল, চক্রবর্তী মশাই ঘুমোচ্ছেন নাকি? গাছের ভেতর থেকে খ্যানখ্যানে গলায় কেউ বলল, ঘুমোবো কি রে বাবা, পেট হাই ঢাই, এত দেরি করলি কেন রে? প্যাসেঞ্জার পেলে তো আসবো, এই নিন হজমিগুলি। এনেছিস? ওই দে দে, শিগগিরই দে। রিক্সাওয়ালা তাকে হজমিগুলি দিয়ে এসে সিটে উঠল, প্যাডেলে চাপ দিল, রিক্সার চাকা গড়ালো। ছোটো মামা বললে, ব্যাপার কি এ রিক্সাওয়ালা, তোমার চক্রবর্তী মশাই কি গাছে থাকেন নাকি? আজ্ঞে। হ্যাঁ, গাছে থাকেন কেন? এটাই তো ওনার ডেরা। তার মানে? মানে নিয়ে মাথা ঘামানোর কি দরকার বাবু মশাই, ঝাপুইহাটি যাবেন, পৌঁছে দেবো, ব্যাস। ছোটো মামা রেগে গেলেন, অদ্ভুত তো তোমার কথাবার্তা, রাত বিরেতে গাছের উপর। রিক্সাওয়ালা ওকে থামিয়ে দিয়ে বলল, চুপ চুপ, চক্রবর্তী মশাইয়ের কানে গেলেই কেলেঙ্কারি, আমার কাছ থেকে ততক্ষণে ঘুমটা কেটে পড়েছে। বরাবর দেখে আসছি ছোটো মামার সঙ্গে কোথাও রাত বিরেতে বেরোলেই গোলমাল। বুঝতে পারি না রাত এলেই কেন পৃথিবীটা অন্যরকম হয়ে যায়, নাকি ছোটো মামার ভুলেই রাতটা গোলমেলে হয়ে যায়। কিন্তু তারপর তো ছোটো মামা চলে আয় পুটু বলে শেষ পর্যন্ত উধাও হয়ে যায়। ধাক্কাটা সামলাতে হয় আমাকেই। এবার কতদূর গড়াবে কে জানে, বুক ঢিপ ঢিপ করতে লাগলো। একটু পরে আবার রিক্সা দাঁড়ালো এবং রিক্সাওয়ালা তড়াক করে নেমে গিয়ে ডাক দিল, ঠাকরন দিদি, ও ঠাকরন দিদি। একটা শুকনো গাছের ডাল থেকে নেমে সাদা কাপড় পরা কেউ এগিয়ে এলো। ভূতু এলি? কখন থেকে পথের দিকে তাকিয়ে তাকিয়ে চোখে ব্যথা হয়ে গেল। দোক্তা এনেছিস তো? না আনলে আর ডাকছি কেন? এই নিন। দোক্তা নিয়ে ঠাকরন দিদি ন্যাড়া গাছটার দিকে চলে গেল। ছোটো মামা গুম হয়ে বসে রইলেন। বললেন, কোনো মানে হয়? রিক্সাওয়ালা আবার চুপচাপ রিক্সা চালাতে শুরু করল। কিছু দূর গেছি, হঠাৎ কোত্থেকে কেউ হেড়ে গলায় ডাকলো, ভূতু, আ ভূতু, এই ভূত। ছোটো মামা চাপা স্বরে বললেন, থেমো না, এই ডাকু। একটা কালো বেটে লোক ধমক দিল, এই বেটার ছেলে, কথা কানে যায় না? রিক্সাওয়ালা বলল, রোজ রোজ বাকিতে জিনিস দেবে নাকি? দেবে না মানে? ওর বাপ দেবে। এখনও তেষট্টি টাকা সাতষট্টি পয়সা জমা আছে খাতায়। সে আপনি মামলা করে আদায় করুন গে। লোকটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। বাজে কথা বলিস নে, আসলে তুই যাসনি দত্তর দোকানে। কি ঝামেলা করছেন বাবু, গাড়িতে প্যাসেঞ্জার আছে, দেখছেন না? লোকটা প্রায় কেঁদে ফেলল। এখন আমি ঘুমোবো কি করে? এক গুলি আফিম আমাকে এক রাত্রিরে কে দেবে? রিক্সাওয়ালা পরামর্শ দিল, শ্মশানতলায় চলে যান, দারোগাবাবুর কাছে এক গুলি পেতেও পারেন। ওরে বাবা, মৌতাত ভাঙলে লকআপে ঢোকাবে। তাহলে বরঞ্চ পাঁচুর কাছে যান। সে বেটা তো চোর। চোর বলেই বলছি, দারোগাবাবুর কৌটো থেকে দু একটা গুলি সেই হাতাতে পারবে। লোকটা কিন্তু কিন্তু করে বলল, তা পাঁচুকে পাচ্ছি কোথায়? ও তো ফেরারি আসামি। রিক্সাওয়ালা চাপা স্বরে বলল, সন্ধেবেলা পাঁচুকে এক পলক দেখেছি, মোড়ল মশাইয়ের তাল গাছের কাছে দাঁড়িয়েছিল। মোড়ল মশাই গঞ্জের মেলায় গেছেন, কাজেই পাঁচু নিশ্চয় তেনার ডেরায় ঘুমিয়ে নিচ্ছে। বেটে কালো ছায়ামূর্তিটি তখনই উধাও হয়ে গেল। রিক্সাওয়ালা প্যাডেলে চাপ দিয়ে বলল, রোজ রাত্রিরে আসার এই এক জ্বালা বাবু মশাই, রাজ্যের লোকের হাজার ফরমাস। ছোটো মামা গুম হয়ে বসে আছেন। আমি ভাবছি হঠাৎ আমাকে ফেলে পালিয়ে না যান। বড্ড বেশি গোলমেলে ঘটনা ঘটছে। কিছু দূর যাওয়ার পর রাস্তাটা বাঁক নিল। এবার দুধারে ঘন জঙ্গল, রাস্তায় চকরা বকরা জ্যোৎস্না পড়েছে।
রিক্সাওয়ালা বলল, আর এক জায়গায় একটুখানি থামতে হবে, সিঙ্গি মশাইয়ের নসির কৌটোটা দিয়েই আমার ছুটি। এইখানে জঙ্গলটা কিছু ফাঁকা। রিক্সা যেখানে থামলো, রিক্সাওয়ালা সিট থেকে নেমে রাস্তার ধারে গিয়ে চেঁচাতে থাকলো, সিঙ্গি মশাই, সিঙ্গি মশাই। তারপর সাড়া না পেয়ে এগিয়ে গেল। আর তাকে দেখতে পেলাম না। ভয়ে ভয়ে ডাকলাম, ছোটো মামা। ছোটো মামা বিরক্ত হয়ে বললেন, চুপচাপ বসে থাক, আমাদের বাড়ি পৌঁছানো নিয়ে কথা। এই সময় কাছাকাছি একটা গাছ থেকে কেউ বলল, কারা এখানে? ছোটো মামা ভারী চালে বললেন, আমরা। আমরা মানে? নাম কি, বাড়ি কোথায়? ছোটো মামা রেগেই ছিলেন, বললেন, তা জেনে তোমার কাজ কি? কে তুমি? গাছে কি করছো? হ্যাঁ, বলে কি, গাছে কি করছি? ন্যাকা। খবরদার, বাজে কথা বলবে না বলে দিচ্ছি। এটা বাজে কথা হলো? জানো না গাছে কি করছি? ছোটো মামা খাপ্পা হয়ে বললেন, না জানি না, আমরা মানুষ, আমরা তোমাদের মতো রাত বিরেতে গাছে কাটাই না। হি হি হি, প্রথম প্রথম এই ভুলটা হয়। কি ভুল হয়? মানুষ মানুষ ভুল। কি অদ্ভুত! অদ্ভুত তো বটেই, অতটুকু বাদ দিলেই কয়েকটা দিন দেরি, এই যা। তা তোমরা কি ডেরা খুঁজে বেড়াচ্ছ? বোকার কাকে বলে, ভূত রিক্সাতে চেপে। হি হি হি, ভূতটা এক নম্বর ধরিবাজ, সাবধান করে দিচ্ছি কিন্তু। ছোট মামা রিক্সা থেকে নেমে ঘুষি পাকিয়ে দাঁড়ালেন, কে হে তুমি? গাছ থেকে নেমে এসো তো দেখি। আমিও নামতে দেরি করলাম না। ছোটো মামার মারামারি করার অভ্যাস আছে, কিন্তু রাত বিরেতে গাছের লোকটার সঙ্গে এঁটে উঠতে পারবেন কিনা আমার সন্দেহ। রিক্সাওয়ালাও আসছে না, মারামারি বাঁধলে থামাবে কে? এটাই আমার ভাবনা। ছোটো মামা ঘুষি বাগিয়ে এবার হুঙ্কার দিলেন, কামন কামন। গাছের লোকটা বিদঘুটে হাসলো, হি হি হি, ইংরাজির কি ছিঁড়ি, কামন কি হে ছোকরা, গেট ডাউন। কিন্তু গেট ডাউন করি কি করে, একটা ঠ্যাংই যে নেই। থাকলে পরে এতক্ষণ নেমে কানটি ধরে stand up on the bench করিয়ে দিতাম। পাশের একটা গাছ থেকে কেউ বলল, কি হে পণ্ডিত মশাই, ছাত্র জোটাতে পারলেন নাকি? না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না। ছোটো মামা আর সহ্য করতে পারলেন না। রাস্তার ধারে পাথরকুচি স্তূপ থেকে পাথর কুড়িয়ে ছুটতে শুরু করলেন। আমাকে বললেন, হাত লাগা ফুটু। আমাকে গাধা বলেছে, আমাকে ইংরাজি শেখাচ্ছে পাঠশালার পণ্ডিত। ওদিকে পণ্ডিত মশাইয়ের চেঁচামেচি চারিদিকে সাড়া পড়ে গেছে। হই হই রই রই করতে করতে কালো কালো কারা সব গাছ থেকে ঝুপঝাপ করে নেমে দৌড়ে আসছে। আমি ভয়ে প্রায় কেঁদে ফেললাম। ছোটো মামা, এবার ছোটো মামা চোখ করলো ব্যাপারটা।
তারপর যা ভেবেছিলাম এবং বরাবর যা ঘটে আসছে তাই হলো। ছোটো মামা চলে আয় পুটু বলে রিক্সাওয়ালা যেদিকে গেছিল সেই দিক দিয়েই দৌড়ালেন। আমিও দৌড়ালাম, কিন্তু ভাগ্যিস ছোটো মামা হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল, তাই সঙ্গ পাওয়া গেল। জ্যোৎস্নায় একটা ভাঙাচোরা দালান বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির দরজায় ছোটো মামা ধাক্কা দিতে লাগলেন। একটু পরে ভেতর থেকে সাড়া এলো, কে? ছোটো মামা ব্যস্তভাবে বললেন, আমরা খুব বিপদে পড়েছি, দয়া করে দরজা খুলুন। কি বিপদ? কারা আমাদের তাড়া করেছে? তারা কারা? গাছে গাছে যারা থাকে। গাছে থাকে ভূত, বনে থাকে বাঘ, জলে থাকে মাছ, মনে থাকে রাগ। কি বিপদ? আপনি পদ্য বলছেন নাকি? ঠিক ধরেছেন। কেমন হয়েছে পদ্যটা বলো? খুব ভালো। দয়া করে এবার দরজা খুলুন, ওরা আসছে। ঘোড়ায় যদি পারে ডিম, জলে যদি জলে পিদিম, বলো তবে অত কি? ছোট মামার পদ্য লেখার বাতিক ছিল, বলে দিলেন, জাম গাছে ফলবে শিম। খাসা খাসা, স্বাগত সুস্বাগত। দরজা খুলে গেল। ছোট মামা বললেন, আলো নেই কেন? আলো জ্বালুন। যত বড় কবি তুই হোস না, যদি না ভালোবাসিস জ্যোৎস্না, থেকে যাবে কত আফসোস না, তাই বলি চুপ করে বস না। ভদ্রলোক বাইরের দরজা বন্ধ করে দিলেন। জানলা গলিয়ে জ্যোৎস্না এসে ঘরে ঢুকল। আবছা দেখা যাচ্ছিল, ঠ্যাঙা বড় বড় চুল, পরনে পাজামা পাঞ্জাবি, হাতে একটা ছোট মোটা খাতা। পাতা উল্টাতে শুরু করলেন। তারপর বললেন, এই পদ্যটা আরও ভালো। একদা এক বাঘের গলায় হাড় ফুটিয়া ছিল, সারস পাখি লম্বা ঠোঁটে হাড় তুলিয়া দিল। পুরস্কার চাইলে পরে বাঘ রাগিয়া কহে, মুন্ডুখানা ফেরত পেলি তাই যথেষ্ট নহে। পাশের ঘর থেকে কেউ বিটকেল গলায় ডাকল, ঘটনা, এই ঘটনা, কাকে পদ্য শোনাচ্ছিস? মানুষকে। কয়জন মানুষ? দেড়জন। ধুস, পোষাবে না। ছোট মামা বললেন, কে উনি? কবি ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন, ও আমার এক দাদা, দাদার খালি খাই খাই স্বভাব। খাই খাই মানে? দাদার খুব খিদে আর কি। যাকগে, এই পদ্যটা পড়ি। সেই সময় বাইরে ডাকাডাকি শোনা গেল, ছোটবাবু, ছোটবাবু, ছোটবাবু। কবি খাপ্পা হয়ে দরজা খুলে বললেন, কি হয়েছে, চেঁচাচ্ছিস কেন রে ভূত? আমার প্যাসেঞ্জার হারিয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছি। কয়জন? আগে দেড়জন। ছোটো মামা আমার হাত ধরে হ্যাঁচকা টান দিলেন, চলে আয় পুটু। রিক্সাওয়ালা আমাদের দেখেই বলে উঠল, সর্বনাশ, কোথায় ঢুকেছিলেন আপনারা? চলে আসুন, চলে আসুন, এ বাড়ির বড়বাবুর বেজায় খিদে। আমরা তিনজনে দৌড়াচ্ছি, পেছনে কবির করুণ আর্তনাদ কানে আসছে। অত ভালো পদ্যখানা শুনে গেল না, আমার যে আবার মরতে ইচ্ছা করছে গো। ও হো হো হো।
ছোটো মামা রাস্তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, ওহে রিক্সাওয়ালা, ওরা সব নেই তো? রিক্সাওয়ালা হাসলো, না ঘুমিয়ে পড়েছে, ভোজ ভোজ করে ঘুমাচ্ছে, শুনতে পাচ্ছেন না? ছোটো মামা কান ধরে শুনে শুনে বলল, হুম। আমি তেমন কোনো শব্দ পেলুম না, তবে বাতাসে গাছপালা খুব নড়ছে, নানা রকম শব্দও হচ্ছে বটে, কিন্তু ভোঁস ভোঁস নয়, শোঁ শোঁ, শন শন, খড়খড়, সরসর, কে জানি বাবা কি। এবার আর কোনো গণ্ডগোল হলো না। আমাদের গায়ের মোড়ে পৌঁছে দিয়ে রিক্সাওয়ালা ভাড়া মিটিয়ে নিল। ছোটো মামা জিজ্ঞেস করলেন, তুমি কোন গাছে থাকো হে? রিক্সাওয়ালা বেজায় হেসে বলল, আমি কেন গাছে থাকতে যাবো বাবু মশাই, আমার কি ঘরদোর নেই? নামটাই না হয় ভূত, রাত বিরেতে রিক্সা চালাই বলে তেনাদের সঙ্গে চেনা জানা হয়েছে। ছোটো মামা সস্নিগ্ধ স্বরে বললেন, তুমি মানুষ? আজ্ঞে ষোলো আনা মানুষ। বলে সে শেষ রাতের জ্যোৎস্নায় রিক্সা চালিয়ে কালো হতে হতে দূরে মিলিয়ে গেল।
আজ আপনারা শুনলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি ছোট গল্প রাতের মানুষ। সৈয়দ মুস্তাফা সিরাজ জন্ম চোদ্দোই অক্টোবর উনিশশো তিরিশ। বাংলা সাহিত্যে বিশেষ করে কিশোর সাহিত্যে গোয়েন্দা কাহিনীর লেখক হিসেবে তিনি জনপ্রিয়। কর্নেল রহস্য কাহিনী লিখতে শুরু করেন বড়দের জন্য। তারপর আনন্দমেলার সম্পাদক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে লেখেন কিশোরদের জন্য কর্নেল কাহিনী। এছাড়া শুকতারা, আনন্দমেলা, পক্ষিরাজ, সন্দেশ ইত্যাদি পত্রপত্রিকায় লিখেছেন অনেক ছোটদের জন্য গল্প। অনেকদিন আনন্দবাজার পত্রিকার সাথে যুক্ত ছিলেন। বেতারের জন্য অনেক নাটকও লিখেছেন একসময়। অলীক মানুষ এই উপন্যাসটির জন্য পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। চৌঠা সেপ্টেম্বর দু হাজার বারো সালে তার মৃত্যু হয়। এই গল্পটি আমরা নিয়েছি পুনশ্চ থেকে প্রকাশিত অন্ধকারে রাত বিরেতে এই বইটি থেকে। প্রধান চরিত্রে পুটে, ছোটো মামা ও রিক্সাওয়ালা। আপনারা শুনলেন রাতের মানুষ।